আসসালামু আলাইকুম ভাই, এই যে চারা, এই যে বাগানের গুটি, এই যে দেখেন গুটি, এই যে গুটি শিকড়। এই যে ভাই গুটিগুলা দেখেন, সবগুলা একরকম গুটি। এই যে একদিকে ফুল, একদিকে ফল। এটা অরিজিনাল 12 মাসি সিডলেস, ঠিক আছে? ফুল। এই যে দেখেন লেবু, প্রচুর পরিমাণে লেবু আসে। ঘটনার সামনে ক্ষেতের ভিতরে ঢোকার মতো পরিবেশ নাই এখন, বুঝছেন? এটা আপনার চারা।